পরমার্থিক গুরুদেব করুণাপূর্বক মায়া কবলিত জীবকে যে অনুষ্ঠানের মাধ্যমে দিব্য জ্ঞান দান করেন ও বদ্ধ জীব গুরু কৃষ্ণ পাদপদ্মে আত্মসমর্পণ করে, তাকে দীক্ষা বলা হয়। শ্রীল জীব গোস্বামী ভক্তি সন্দর্ভে এই প্রসঙ্গে বলেছেন, যা থেকে অপ্রাকৃত দিব্য জ্ঞানের উদয় হয় এবং পাপের সর্বতরূপে ক্ষয় হয়, তত্ত্বশাস্ত্রবিদ পণ্ডিতেরা তাকেই দীক্ষা বলে বর্ণনা করেছেন। পারদের সংস্পর্শে রাসায়নিক ক্রিয়ার প্রভাবে কাঁসা যেমন সোনায় পরিণত হয়, তেমনিভাবে যথাযথভাবে দীক্ষা গ্রহণের ফলে মানুষ ব্রাহ্মণোচিত সমস্ত গুণাবলী অর্জন করেন। শ্রী গুরু পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে শ্রী গুরুর নির্দেশে পরমার্থিক কার্যকলাপে জীবন উৎসর্গে মানুষ পরম সিদ্ধি লাভ করে। পরমার্থিক সদ্গুরু বৈষ্ণবের কাছে দীক্ষা গ্রহণ জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রসঙ্গে হরি ভক্তিবিলাসে বলা হয়েছে, অবৈষ্ণব পদিষ্টেন মন্ত্রেণ নিরয়ত ব্রজেত, অর্থাৎ অবৈষ্ণবের উপদিষ্ট মন্ত্র গ্রহণ করলে নরকে গতি হয়। তাই আমাদের অবশ্যই সদ্গুরু শুদ্ধ বৈষ্ণবের কাছ থেকেই দীক্ষা গ্রহণ করা উচিত।